আপু আপনার হাতে অনেকগুলো টিকিট দেখতেছি এটা কোন মুভির টিকিট যদি বলতে বরবাদ আচ্ছা বরবাদ মুভির টিকিট ও মাই গড বরবাদ মুভির টিকিট কিন্তু আমরা দেখছি সিনিপ্লেক্সে খুবই ক্রাইসিস চলতেছে আপনি কি এখন এসে বরবাদ মুভির টিকিট পেয়েছেন না কবে থেকে তিন দিন আগে থেকে বুক করা লাগছে একদম রাত বারোটার সময় মানে জি পাঁচ মিনিটের মধ্যে অল সোল্ড আউট ছিল কয়টা টিকিট নিয়ে এসেছি এখানে 14 আচ্ছা আচ্ছা এতগুলো টিকিট আপনি 3 দিন আগে কাটতে হয়েছে জি এখনো মুভিটা দেখেন নাই না না ঢুকবো এখন আচ্ছা তো রিভিউ দেখে কি মনে হচ্ছে এই বর্বাদ মুভি কেমন হতে পারে ভালো দেখে আসছি সাকিব খানের তুফান দেখা হইছে প্রিয়তমা দেখা হইছে ভালো লাগছে আর সাকিব খানের লুক অনেক চেঞ্জ হইছে সো এর জন্যই আসে এখনো পর্যন্ত যারাই বর্বাদ দেখেছে কেউ ব্যাড রিভিউ দিতে পারেনি এই মুভিটা দেখছি আমিও দেখিনি সেক্ষেত্রে আপনি যেহেতু দেখবেন তো আপনার এই জায়গার থেকে আপনি কি বলতে চান যে আপনিও বরবাদ দেখার পরে কি আপনার এই পয়সাটা উসুল হবে এটা কি আশা করতে তো আমি এখন দেখিনি দেখে আমি বলতে পারবো আসলে আমিও এক্সাইটেড আর আমরা ফ্যামিলি সবাই মিলে লাস্ট সাকিব খানের তুফান দেখছি এখন বরবাদ দেখবো দেখা <laughs> যাকিপুলি <laughs> <laughs> মনে আছে কি না না আমি দেখিনি তারপর ডায়লগ বলতে পারবো অনেকগুলো ডায়লগ অলরেডি ভাই হ্যাঁ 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 দেখছি আমি আরেকটা গান যেটা চাট মামা গানটা ওটা কি আপনি শুনেছেন চাট মামা গানটি আমি জাস্ট একটু ট্রেলারই দেখছি ভাই আমি এখন দেখলে তারপর চাট মামা গানটি শুনবে ওকে ওকে